সবসময় একরকমভাবে রান্না করলে মানে আমার কাছে একঘেয়েমি মনে হয়। মাঝে মাঝে আমি একটু অন্যরকমভাবে ট্রাই করি, রান্না করে দেখি যে আসলে রান্নার টেস্টটা কেমন হয় বা কেমন হচ্ছে। একটু অন্যরকম করে খেলে দেখা গেছে যে মুখে ভালোও লাগে খেতে। সেই জন্য হচ্ছে আজকে একটু অন্যরকমভাবে নুডলস রান্না করব। কিভাবে রান্না করব সেটা দেখার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। তো আসসালামু আলাইকুম, আমি ঐশী, চলে এলাম তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকো পেজটা লাইক করে দিও, ইউটিউব চ্যানেলে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক পেজের নাম ঐশীস ব্লগ আর ইউটিউব চ্যানেলের নাম Wishi Bhuiyan. তো নুডলস রান্না করার জন্য প্রথমেই হচ্ছে আমি পেঁয়াজ, মরিচ, ধনিয়া পাতা সব কেটে নিয়েছি। বাসায় হচ্ছে টমেটো ছিল না, থাকলে হচ্ছে টমেটো অ্যাড করতাম। নুডলসের মধ্যে আসলে টমেটো অ্যাড করলে নুডলসের স্বাদ আরও বেশি বেড়ে যায়। তারপর হচ্ছে আমি সবগুলো নুডলসের প্যাকেট হচ্ছে এভাবে কেটে নিলাম, মশলাগুলোর প্যাকেটও কেটে নিলাম। এর জন্য হচ্ছে রান্না করার সময় আর কি এক্সট্রা ভেজালে পড়তে হয় না, একটু শর্টকাটে হয়ে যায়। তো তারপর হচ্ছে তেল গরম করে তেলের মধ্যে হচ্ছে আমি এখানে পেঁয়াজ কুচি, তারপর কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম আর কি। ধনিয়া পাতাটা একদম লাস্টে অ্যাড করব, তাহলে হচ্ছে ধনিয়া পাতার যে ফ্লেভারটা ওটা পাবো আর কি। এখন অ্যাড করতে গেলে ধনিয়া পাতার ফ্লেভার নষ্ট হয়ে যাবে। তো এখন হচ্ছে আমি এগুলোকে ভালো মতো ভেজে নেব, একটু লাল লাল হয়ে গেলে তারপর হচ্ছে এখানে আর কি আমি নুডলসের মশলা দিব। তো এটাকে হচ্ছে আগে প্রথমে ভালো মতো ভেজে নিতে হবে। আমরা তো নর্মালি নুডলস রান্না করলে হচ্ছে আগে সিদ্ধ করে তারপর হচ্ছে ওটাকে পানি ছেঁকে তারপর হচ্ছে রান্না করি, বাট আমি আজকে একটু অন্যরকম করে ট্রাই করতেছি, দেখি কেমন হয়। আমরা হচ্ছে আমি আর আমার দেবর মিলে একদিন এভাবে রান্না করে দেখেছিলাম, আমাদের কাছে ভালো লেগেছে। তো আজকে হচ্ছে আবারও আমার দেবর বায়না ধরলো যে ওভাবে রান্না করে দেওয়ার জন্য। তো হচ্ছে আমিও বললাম যে ওকে ফাইন, ওভাবে রান্না করে দেখি আজকে কেমন হয়। তো সেটার জন্য প্রথমে তো তোমরা দেখতে পেয়েছো পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে তারপর হচ্ছে আমি নুডলসের মশলাটা দিয়ে দিয়েছিলাম। তারপর হচ্ছে আমি একটু সয়া সস অ্যাড করেছিলাম। এবার হচ্ছে আমি ডিমও অ্যাড করে দিলাম। ডিম অ্যাড করে হচ্ছে ডিমটা একটু শক্ত হওয়ার পরেই হচ্ছে চেষ্টা করবেন যে মানে ভেঙে দেওয়ার জন্য, না হয় তাহলে আর কি ডিমে ডিম দেখা যায়। আর যদি একদম দিয়ে সাথে সাথে ভেঙে দেন তাহলে দেখা গেছে যে ডিমটা আর দেখা যাবে না, ডিম দিচ্ছেন যে ওটা বোঝাই যাবে না আর কি। তারপর হচ্ছে ডিমটা যখন হয়ে যাবে তারপর এখানে নুডলসগুলো হচ্ছে একটা একটা করে দিয়ে দিলাম। আমি এখানে চার প্যাকেট নুডলস রান্না করব। আর হচ্ছে আরেকটা কথা, এখানে আমি নুডলসের মশলা কিন্তু প্রথমে দুই প্যাকেট দিয়েছি, আর একদম শেষের দিকে আর দুই প্যাকেট দিব আর কি। তারপর নুডলসগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে এবার হচ্ছে আমি এখানে পানি দিয়ে দিব পরিমাণ মতো। আমি একসাথেই হচ্ছে পানি দিয়ে দিইনি, আমি একটু একটু করে দিয়েছি। মানে আমি যতটুকু পানির মধ্যে হচ্ছে নুডলসগুলো হচ্ছে সিদ্ধ হবে আর হচ্ছে পানিও থাকবে না ওরকম আর কি, ভেবে চিন্তে ওইভাবে দিতে হবে পানি। তারপর হচ্ছে আমি দিয়ে ঢাকনা দিয়ে দিয়েছিলাম, একটু পর ঢাকনা উঠিয়ে দেখি যে আমার নুডলসও সিদ্ধ হয়ে গেছে আর পানিও টেনে গেছে। এবার হচ্ছে আমি এখানে একটু সস দিয়ে দিব। এই সসটা কিন্তু অনেক ঝাল, অনেক ঝাল না মানে একটু ঝাল আর কি, চিলি সস। তো এই সসটা দিয়ে দেওয়ার পর এবার হচ্ছে নুডলসের যে দুইটা মশলা বাকি ছিল ওই দুইটা দিয়ে দিলাম আর ধনিয়া পাতা দিয়ে দিলাম। আমার নুডলস রান্না প্রায় শেষের দিকে, এখন হচ্ছে মানে জাস্ট এগুলো একটু ভালো মতো মিশিয়ে নিতে হবে, মানে সিদ্ধ টিদ্ধ সবই হয়ে গেছে, এখন শুধু এগুলা ভালো মতো মিশিয়ে নিলেই হচ্ছে হয়ে যাবে। আর হ্যাঁ, আমি কিন্তু নুডলসের মধ্যে একটু লবণ অ্যাড করি নাই, যেহেতু সয়া সস দিয়েছি ওটাতে হচ্ছে লবণ থাকে। আর এমনিতেও নর্মালি নুডলস রান্না করার ক্ষেত্রে হচ্ছে আমি লবণ দিই না, নুডলসের মশলার মধ্যে যে লবণ থাকে ওটা দিয়েই হয়ে যায়। এই তো আমার নুডলস রান্না শেষ। আমার হচ্ছে নুডলস বলতে আমি যে কোনো রান্নাই হচ্ছে করি যখন, তখন আমার ছোটো দেবর হচ্ছে আমার সাথে সাথে থাকবে, মানে ফ্রেঞ্চ ফ্রাই করলে, চিকেন ফ্রাই করলে, নুডলস রান্না করলেও হচ্ছে আমার সাথে সাথে থাকবে। তারপর হচ্ছে যখন রান্না শেষ হবে সবার আগে হচ্ছে ও টেস্ট করবে। দেখা গেছে যে সে আমাকে হচ্ছে সার্ভ করারও টাইম দেয় না, বাটি নিয়ে এসে বসেছে কিন্তু সে হচ্ছে বাটিতে নেওয়ার আগে হচ্ছে পাতিল থেকে নিয়ে খাওয়া শুরু করেছে। আমার আসলে খুব শখ ওকে একবার হচ্ছে বুফেতে নিয়ে ছেড়ে দেওয়ার, দেখবো যে আমি সে কী করে বুফেতে গিয়ে। খেতে কিন্তু পারে না খুব বেশি, কিন্তু ছোট মানুষ তো একটু পাগলামি করে আর কি। তো আসলে এগুলো ভালোই লাগে, ছোট ভাইয়ের মতোই মনে হয় যে আমার ছোট ভাই থাকলেও তো এরকমই করতো, সেই জন্য আমার কাছে ওর এসব পাগলামি ভালোও লাগে। তো এই তো ওর খাওয়া দেখে আপনারা আশা করি বুঝতে পারছেন নুডলসটা কেমন হয়েছে, কারণ খারাপ হলে তো হচ্ছে কেউ এত মানে উৎসাহ নিয়ে খেত না। তারপরে এই তো দেখেন নুডলসের আসল কালার, আসলে ওই দিকের মধ্যে ওই রুমের লাইটটা হচ্ছে আলো ছিল না ভালো মতো, এই জন্য হচ্ছে কালারটা দেখা যায় নাই। আর তাছাড়া হচ্ছে ওই রুমে ফ্ল্যাশ দিয়েও ভিডিও করতে হয়েছে, কারণ হচ্ছে অন্ধকার ছিল, ওই রুমের লাইটটাতে আলো নাই বেশি। তো এখন দেখেন নুডলসের আসল কালার হচ্ছে এটা। নুডলসটা খেতে আসলে অনেক বেশি ভালো হয়েছে, মানে সবসময় যেভাবে রান্না করলে যেরকম লাগে ওরকম লাগে না আর কি, একটু অন্যরকম লাগেছে, যেহেতু এখানে সস সয়া সস এগুলো অ্যাড করেছি। আর তাছাড়া নুডলসের পানি হচ্ছে ছেঁকে ফেলে দেয় নাই, সেজন্য স্বাদটা একটু অন্যরকম হয়েছে আর কি। আপনারা কেউ এভাবে রান্না করলে আমাকে কমেন্ট করে জানাইন কেমন হয়েছে। তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।